হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ ট্যুরে আমাদের দুপুরের লাঞ্চ গোলাম হোটেলে শেষ করার পর আমাদের নেক্সট গন্তব্য শাহজাদপুরে। আমরা এখন বর্তমানে আছি করতোয়া নদীর উপর। যখনই আমার ক্যামেরাটা ডান দিকে ঘোরাই তখন দূরে একটা গম্বুজ দেখা যাচ্ছিল। গম্বুজটা অনেক বড়, তাই কিউরিসিটি জাগলো আমরা কাছে থেকে এটা গিয়ে দেখে আসব। গিয়ে জানতে পারলাম এটা হজরত মখদুম শাহদৌলা রহমতুল্লাহ আলাইয়ের সমাধিস্থল বা মাজার। জানা যায় ইয়ামেনের শাহজাদা মখদুম শাহদৌলা শহীদ ইয়ামিনী রহমতুল্লাহ আলাই 1192 থেকে 96 সালের মধ্যে ইয়ামেন থেকে ধর্মপ্রচারের জন্য যাত্রা শুরু করে বুখারা শহরে আসেন এবং বুখারা শহরে কয়েকদিন থাকার পর জালালউদ্দিন বুখারীর দরবারে কিছুদিন সময় পার করেন। এরপর তিনি বাংলায় আসেন ইসলাম ধর্ম প্রচারের জন্য। তৎকালীন সুবা বিহারের অমুসলিম অধিপতি রাজা বিক্রম কেশরী মখদুম শাহদৌলার আগমনে অনেক বেশি রাগান্বিত হন এবং কয়েকবার সৈন্যবাহিনী প্রেরণ করেন তার সাথে যুদ্ধ করার জন্য, কিন্তু প্রত্যেকবারই তার সৈন্যবাহিনী পরাজিত হন এবং মখদুম শাহদৌলা আশেপাশের অঞ্চলগুলোতে ইসলাম ধর্ম খুব ভালোভাবেই প্রচার প্রসার ঘটাতে থাকেন। যখন রাজা বিক্রম কেশরী মখদুম শাহদৌলার সাথে যুদ্ধ করে পারছিলেন না, তখন একজন গুপ্তচর নিয়োগ করেন এবং আস্তে আস্তে বিশ্বস্ততা অর্জন করেন। একদিন মখদুম শাহদৌলা একাকী আসরের নামাজ পড়ছিলেন। এমন সময় সেই গুপ্তচর ধারালো অস্ত্র দিয়ে তার দেহ থেকে গর্দানকে বিচ্ছিন্ন করে ফেলে এবং পরবর্তীতে সেই দ্বিখণ্ডিত মাথা যখন রাজা বিক্রম কেশরীর নিকট নিয়ে যাওয়া হয়, তখন সেই দ্বিখণ্ডিত মাথা থেকে সুবহান আল্লাহ ধ্বনি উচ্চারিত হয়। এই অলৌকিক দৃশ্য দেখে সুবা বিহারের রাজাসহ অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার দ্বিখণ্ডিত দেহটি এখানে তিনি যে মসজিদে নামাজ পড়তেন তার দক্ষিণ পূর্ব কোণে সমাহিত করা হয়, যেখানে বর্তমানে মাজারটি অবস্থিত। তিনি মৃত্যুর পর ইসলাম প্রচার বন্ধ থাকেনি, বরঞ্চ তার যারা উত্তরসূরি ছিলেন ইউসুফ শাহ, শাহ হাবিবুল্লাহ ইয়ামিনী, শাহ বদর, শাহ নুরউদ্দিন ইয়ামিনী, তাদের প্রচেষ্টায় দিন দিন ইসলাম আরও ব্যাপকভাবে বিস্তার লাভ করে, যার ফলে হিন্দুদের সংখ্যা কমে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং এই এলাকায় মুসলমানদের বিজয় নিশ্চিত হয়। 15 গম্বুজ বিশিষ্ট এই মসজিদে উত্তর দক্ষিণে 13.19 মিটার এবং পূর্ব পশ্চিমে 12.6 মিটার। ছাদের উপরে যে গম্বুজ আছে সেই গম্বুজের ব্যাস 3.08 মিটার। গম্বুজের প্রত্যেকটি মাথায় পিতলের কারুকার্য করা আছে। 1500 থেকে 1576 খ্রিস্টাব্দে বাংলার মুসলিম সুলতানের আমলে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। তৎকালীন মুসলিম স্থাপত্যশৈলীর অন্যতম কারুকার্য ব্যবহার করা হয় এই নির্মাণে। প্রতি বছর চৈত্র মাসের দ্বিতীয় সপ্তাহের বৃহস্পতি ও শুক্রবার এখানে বাৎসরিক উরস শরীফ অনুষ্ঠিত হয়।